হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। Ingco কোম্পানি একটা হচ্ছে বারো এবং হচ্ছে চব্বিশ ভোল্টে দেখতে পাচ্ছেন ব্যাটারি চার্জার দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে ইনশাল্লাহ। আমাদের কাছে দেখতে পাচ্ছেন এটা ডিটেল সম্পূর্ণ এখানে লেখা আছে। ওয়ান ফেজের আপনারা ইউজ করতে পারবেন। হ্যাঁ, ব্যাটারি চার্জার এগুলো হচ্ছে মূলত হচ্ছে গাড়ির ব্যাটারি, তারপর হচ্ছে বাইকের ব্যাটারি চার্জ ওঠার জন্য এই ধরনের আপনার ব্যাটারি চার্জারগুলো ইউজ করা হয় মূলত। ক্ল্যাম্প দেওয়া আছে। এটা হচ্ছে Ingco কোম্পানি। এটা আপনারা আমাদের কাছে Ingco এবং টোটাল দুইটি পাবেন, সেম একই জিনিস, জাস্ট হচ্ছে কালার ভিন্ন, দামটা একটু কম বেশি হবে। Ingco টোটাল দুইটা একই জিনিস, কোনো পার্থক্য নেই, জাস্ট হচ্ছে আপনার কালার ভিন্ন। দুইটি অ্যাভেলেবেল আছে। যার টোটাল প্রয়োজন হবে টোটাল নিতে পারেন, যার Ingco প্রয়োজন হবে Ingco নিতে পারেন। এটা হচ্ছে বারো থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত ব্যাটারি চার্জ দিতে পারবেন আপনারা। নয় নয় ampere four ampere battery charge দেওয়ার ক্ষেত্রে এ ধরনের চার্জারগুলো মূলত ইউজ করা হয়। অফিসিয়াল তিন বছরের আপনার ওয়ারেন্টি দেওয়া আছে আমাদের প্রতিটা প্রোডাক্টের, দেখতে পাচ্ছেন। কানেকশনের জন্য, ব্যাটারি চার্জের জন্য যা যা লাগে সব কিছু দেওয়া আছে। জাস্ট হচ্ছে ইলেকট্রিক লাইনে দিবেন আর হচ্ছে ব্যাটারিতে চার্জ উঠাবেন। হ্যাঁ, আপনার হচ্ছে গাড়ি, private car, pick up, truck, তারপর হচ্ছে আপনার হচ্ছে চার্জার ফ্যানের ব্যাটারি, আপনার বাইকের ব্যাটারি চার্জ তোলার ক্ষেত্রে হচ্ছে এ ধরনের আপনারা চার্জারগুলো ব্যবহার করে দেখতে পাচ্ছেন। পিক আপ পুক আপ আবি যাবে যে আপনার ইলেকট্রিক ব্যাটারিগুলো ইউজ করে মূলত সেই ব্যাটারিগুলো চার্জ তোলার ক্ষেত্রে বা চার্জ অনেক সময় বসে যায় ব্যাটারি, চার্জটা তোলার জন্য এ ধরনের হচ্ছে ব্যাটারি চার্জারগুলো ইউজ করা হয় মূলত। দেখতে পাচ্ছেন এক্সট্রা আপনার হচ্ছে নজল সব কিছু দেওয়া আছে এটার সাথে। ফিউজ আপনার এক্সট্রা প্রয়োজন হয়, ফিউজ আপনার অনায়াসে আপনার ফিউজ এখানে দুই তিনটা এক্সট্রা দেওয়া আছে, অন অফ সুইচ দেওয়া আছে, বুস্ট মিনিমাম সব কিছু এখান থেকে অ্যাডজাস্ট করে আপনার ব্যাটারির চার্জটা তুলতে পারবেন। এগুলো আমাদের ওয়েবসাইটে আছে Nawabpur Mart ডট কম, সেখানে আপনার বর্তমান দাম ডিটেলস দেওয়া আছে, সেখান থেকে অর্ডার দিতে পারেন। কিছু টাকা অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে। ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টটি পেয়ে যাবেন হাতে ইনশাল্লাহ। অথবা সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাতটা আটটা পর্যন্ত ওপেন থাকে। আজকে এ পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।